ভারতীয় দর্শন, আমরা শিক্ষা দর্শন এডুকেশনাল ফিলোসফি পড়ছিলাম। এবার আমাদের সিলেবাস অনুযায়ী যেটা আছে school of indian philosophy, আমরা ভারতীয় দর্শন পড়বো আজকে। তার বৈশিষ্ট্য দেখব, তার শ্রেণী বিভাগগুলো দেখব, তার মূল দিকগুলো আমরা দেখব। ভারতীয় দর্শন বা Indian philosophy, school of Indian philosophy. Welcome, আমি প্রাণ চক্রবর্তী। তোমাদের এডুকেশন বিষয়ের নতুন সিলেবাসের সমস্ত ক্লাসগুলো নিয়ে আমরা আলোচনা করছি। মাঝখানে কিছু পারিবারিক কারণে আমি কয়েকটি ভিডিও দিতে পারিনি কয়েকদিন, আজ আবার কন্টিনিউ করছি। আজকে আমাদের আলোচনা ভারতীয় দর্শন। ভারতীয় দর্শন বলতে কি বোঝায়? অনেক দার্শনিক বা অনেকের মধ্যে ধারণা আছে, দেবে ভারতীয় দর্শন বলতে হিন্দু দর্শনকে বোঝায়। এটা ঠিকও বলতে পারো, এটাকে ভুলও বলতে পারো। সঠিক মানেটা বুঝলে ঠিক, যদি সঠিক মানে আমি না করতে পারি তাহলে ভুল। এখানে হিন্দু বলতে হিন্দু ধর্মকে বোঝাচ্ছে না, সেটা হচ্ছে সনাতনী হিন্দু, অর্থাৎ এই সিন্ধু তীরবর্তী, অর্থাৎ হিন্দুস্থানে বসবাসী জনসাধারণের দর্শন, জনগণের দর্শন বলতে হিন্দু দর্শন বোঝাচ্ছে কিন্তু। কারণ হিন্দু দর্শনের মধ্যে জৈন, বৌদ্ধ সবকিছু আসবে, পরে আমরা এর যে আলোচনা করব শ্রেণী বিভাগ, সেখানে হিন্দু দর্শন বলতে এখানে কিন্তু সেই ধর্মীয় হিন্দু সনাতনী ধর্মকে বোঝাচ্ছে না, কিন্তু হিন্দু বলতে অল ওভার ইন্ডিয়া দর্শনকে হিন্দু দর্শন বলছে। এবারে আমাদের যে ভারতীয় দর্শন, এর কিছু বৈশিষ্ট্য আছে যেটা পৃথিবীর ওয়েস্টার্ন যে সমস্ত ফিলোসফি আমরা পড়বো তার বৈশিষ্ট্য। ভারতীয় দর্শনটা অনেকটা জীবন কেন্দ্রিক, জীবনের সাথে সমর্থক। আমরা দর্শনের শ্রেণী ডেফিনেশন আলোচনা করতে বলেছিলাম, বৈশিষ্ট্যটা যদি দেখি শ্রেণী বিভাগটা করতে আমার তাহলে সুবিধা হবে। আগে আমরা ভারতীয় দর্শনের বৈশিষ্ট্য দেখব। বৈশিষ্ট্যগুলো আমি আগে সময় বাঁচানোর জন্য বোর্ডে লিখে নিচ্ছি, তারপরে আমি আলোচনায় আসছি। তাহলে এবার বৈশিষ্ট্যগুলো দেখো, আমি লিখে নিলাম। জীবন কেন্দ্রিক ভারতীয় দর্শন, আমি আগে বলছিলাম যে আমাদের ভারতীয় দর্শনে জীবনকে দর্শনের সাথে সমর্থক, বা দর্শনকে, এটা বললেই ভালো হয়, দর্শনকে জীবনের সমর্থক হিসেবে বলা হয়েছে। জীবনের সমস্ত দিক, যে কোনো ভারতীয় দর্শনে যদি আমরা তাকাই, জীবনের সমস্ত দিক সেখানে তুলে ধরা হয়েছে। জন্ম থেকে মোক্ষ বা মুক্তি লাভ পর্যন্ত সমস্ত স্তর তুলে ধরা হয়েছে, জীবন কেন্দ্রিক। আধ্যাত্মিক, ভারতীয় দর্শন হচ্ছে আধ্যাত্মিক কেন্দ্রিক। এখানে আধ্যাত্মিকতা, এবার প্রশ্ন আসতে পারে স্যার আধ্যাত্মিকতা মানে কিন্তু ধর্ম, ধর্ম ব্যাপারটা পড়ে এসে আধ্যাত্মিকতা মানে কি জানো? আত্মার অধ্যয়ন করাই হচ্ছে আধ্যাত্মিকতা। আত্মার অধ্যয়ন, সেলফ স্টাডি, সেলফ রিয়েলাইজেশন, আত্ম উপলব্ধি, এটাকে বলে আধ্যাত্মিকতা। মানে কিন্তু লাল বসন সাদা বসন পরে ধ্যানে বসে যে আধ্যাত্মিকতা নয়, আত্মার অধ্যয়নই হচ্ছে আধ্যাত্মিকতা। অর্থাৎ আমাদের সমস্ত ভারতীয় দর্শনে আত্মাকে জানার কথা বলা হয়েছে, সেলফ রিয়েলাইজেশনের কথা বলেছে, আত্ম উপলব্ধির কথা বলা হয়েছে, তাই আধ্যাত্মিকতা। উদার, আমাদের ভারতীয় দর্শনের সবচেয়ে বড়, ভারত বর্ষটাই তো উদার, ভারতীয় দর্শন উদার। এখানে আমি একটা কথা বলেছি মানে সেটাই শেষ কথা না, তোমাকে স্পেস দেওয়া হয়েছে, তুমি আমারটা মানতেও পারো, তুমি এর বিরুদ্ধেও যেতে পারো। একই সাথে আমরা এই জন্য সাংখ্য আছে, ন্যায় আছে, যোগ আছে, আবার সেখানে চার্বাকের মতন দর্শন আছে, বৌদ্ধর মতো দর্শন আছে, সহাবস্থান, কোনো হিংসা নেই। কিন্তু ব্যাপারটা বুঝতে পেরেছো? উদার। আমি আমারটাকেও রেসপেক্ট করব, তোমাকেও আমি অশ্রদ্ধা করব না। এই যে এই জিনিসটা উদার আত্মানুভূতি অনেকটাই আধ্যাত্মিকের সাথে সম্পর্কিত। কারণ হচ্ছে প্রত্যেকটা বৈশিষ্ট্য কিন্তু সম্পর্কিত থাকবে। আত্মানুভূতি মানে কি? আত্মার প্রতি, নিজের প্রতি একটা ফিলিংস না আসলে রেসপেক্ট আসবে কি করে? সেই নিজের আত্মাকে অনুভব করাই আমাদের দর্শনের সবচেয়ে বড় সমস্যা। আত্মা বলে যে একটা বস্তু আছে, সেইটা অনুভব করানোটা আমাদের প্রত্যেকটা দর্শন কিন্তু সে আত্মাকে কেন্দ্র করে। সেই জন্য বলেছে আত্মানুভূতি। জন্মান্তরে বিশ্বাসী, ভারতীয় দর্শনের বেশিরভাগ দর্শন, চার ভাগ দর্শন বাদে প্রায় সবাই কিন্তু জন্মান্তরে বিশ্বাস করে। মানে এই জন্মের পরেও বলা মূল কথা যেটা আমাদের আত্মা হচ্ছে অবিনশ্বর, আত্মার মৃত্যু হয় না, দেহের মৃত্যু ঘটে, আত্মা স্থানান্তর হয়, আবার নতুন দেহের রূপ ধারণ করে। তাই বলা হচ্ছে জন্মান্তরে বিশ্বাস করে আমাদের দর্শন। আর হচ্ছে ধর্মের সাথে সম্পর্কিত। এইটা একটা বড় বিষয়। ভারতবর্ষের একটা বৈশিষ্ট্য আছে, খুব বেশি বলবার স্কোপ নেই তাই বলতে পারছি না, ক্লাসে যেটা বলি যে আমাদের ভারতবর্ষে প্রাচীন মুনি ঋষিরা কি করেছে, যে কোনো জিনিসকে ধর্মের সাথে জুড়ে দিয়েছে। তাহলে ভারতীয়রা হচ্ছে ধর্মটাকে বেশি মানে, যে ধর্মকে তুমি বিলং করো, যে ধর্মকে তোমার রেসপেক্ট থাক না কেন। এই জন্য দর্শনগুলো ধর্মের সাথে সম্পর্কযুক্ত। প্রাচীন ভারতের মুনি ঋষিরা কি বলেছে, এই গাছটাকে পুজো করবে তাহলে তোমার মঙ্গল হবে। কি হয়েছে এখন সায়েন্স বলছে যে না, গাছ কাটা যাবে না, গাছ রক্ষা করতে হবে। আমাদের মুনি ঋষিরা 5000 বছর আগে বলেছে গাছকে পুজো করো, সূর্য দেবতাকে পুজো করো। এখন সায়েন্স বলছে পৃথিবীর সমস্ত শক্তির উৎসকে সূর্য। আমাদের মুনি ঋষিরা এই জন্য বলেছে সকালবেলা উঠে সূর্য প্রণাম করো। ধর্মীয়ভাবে কেউ নিও না প্লিজ, কিন্তু বিষয়টা দেখো ধর্মের সাথে যুক্ত করার একটা প্লাস পয়েন্ট আছে। কিন্তু আমি প্রাথমিকভাবে যে সাধারণ মানুষরা মানতো না, যখনই সেটাকে ধর্মের সাথে জুড়ে দিয়েছে তখন কিন্তু সেটাকে আমরা মানছি। ঠিক দর্শনটাকেও কি করেছে, ধর্মের সাথে জুড়ে দেওয়া হয়েছে। লাস্ট হচ্ছে মোক্ষ বা মুক্তি লাভ। আমাদের প্রত্যেকটা দর্শনের মূল যে একটা জায়গায় সমস্ত নদী যেমন সমুদ্রে যে মেশে, ঠিক আমাদের প্রত্যেকটা দর্শনের একটা জায়গায় মিল আছে। সবাই মোক্ষ লাভের কথা বলেছে। মোক্ষ এর বাংলা হচ্ছে মুক্তি লাভ করা, যে আমরা জড়া এই যে দুঃখ কষ্টের জীবন থেকে মুক্তি লাভের একমাত্র উপায় কে বলেছে, এই দর্শন। এই হলো ভারতীয় দর্শনের বৈশিষ্ট্য। এবারে আসছি আমরা ভারতীয় দর্শনের শ্রেণী বিভাগ। শ্রেণী বিভাগগুলো মেইন হচ্ছে দুটো ভাগ হয়, একটা হচ্ছে বৈদিক আর একটা অবৈদিক। এইভাবে করে না বলে বরঞ্চ আমি বোর্ডে শ্রেণী বিভাগটা একটা ছক আকারে লিখে নিয়ে তোমাদের আলোচনা করছি। দেখো, ভারতীয় দর্শনকে প্রধান দুই ভাগে ভাগ করছে, এক হচ্ছে আস্তিক বা বৈদিক দর্শন, আর একটা নাস্তিক বা অবৈদিক দর্শন। আস্তিক আর নাস্তিক সাধারণত আমরা এই অর্থে ঈশ্বরে বিশ্বাস হলে আস্তিক, ঈশ্বরে অবিশ্বাস হলে নাস্তিক, এখানে কিন্তু সে অর্থে নয়। যারা বেদের ওপরে আস্থা রাখছে, বেদকে বিশ্বাস করছে, বেদকে প্রামাণ্য নথি বলছে, সেই দার্শনিকদের বলা হচ্ছে আস্তিক। আর যারা বেদের উপরে শুধুমাত্র অন্ধবিশ্বাস করছে না, বেদের বাইরে যেও বিচার বিবেচনা করছে, তারা হচ্ছে অবৈদিক বা নাস্তিক। এই আস্তিক দর্শনের প্রধান তিনটে বৈশিষ্ট্য বা লক্ষণ আছে: ঈশ্বরে বিশ্বাসী, বেদে বিশ্বাসী, আর হচ্ছে পুনর্জন্মে বিশ্বাসী। ক্লিয়ার? যে বৈদিক বা আস্তিক দর্শনের বৈশিষ্ট্য কি? বৈদিক বা আস্তিক দর্শনের বৈশিষ্ট্য হচ্ছে ঈশ্বরে বিশ্বাসী, পুনর্জন্মে বিশ্বাসী, আর হচ্ছে তোমার যে ভগবান বা ঈশ্বরে বিশ্বাসী। ঠিক নাস্তিক ধর্ম বৈশিষ্ট্য এই তিনটের উল্টো কথাটা বললেই হবে। ঈশ্বরে বিশ্বাসী নয়, পুনর্জন্মে বিশ্বাসী নয়, বেদই যে শুধুমাত্র একমাত্র প্রামাণ্য তাতে বিশ্বাসী নয়। আশা করছি আস্তিক আর নাস্তিকটা সংক্ষেপে ক্লিয়ার করতে পারলাম। এইবার আসছি একটা নাস্তিকটা ভুলে যাও। আস্তিক দর্শনকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বেদানুগত আর একটা বেদ স্বতন্ত্র। এই আস্তিকের মধ্যেই দেখো দুটো, একটা ভাগ আছে বেদানুগত, তারা সম্পূর্ণ একদম বেদের মধ্যেই থাকবে, একেবারে বেদকে না মানছে তারা তো নাস্তিক হয়ে গেছে। এবার এর মধ্যেও আবার দুটো ভাগ আছে, বেদকে মানছে কিন্তু সেইখানে একটা হার্ড একটা সফট ব্যাপার আছে। যারা সম্পূর্ণই একেবারে বেদের বাইরে আর কিছুই বুঝতে রাজি নয় তারা হচ্ছে বেদানুগত। আর যারা বেদকে স্বীকার করছি আমি কিন্তু সমালোচনা করবো, আমি প্রথমে বলেছি ভারতীয় দর্শন উদার, বেদকে স্বীকার করছি কিন্তু সমালোচনা করছি, আমি এই রাজনৈতিক দল করছি কিন্তু তবু এই রাজনৈতিক দলের নেতার কোনো পদস্খলন ঘটলে আমি সমালোচনা করব, সেইটা একরকম। আর বেদানুগত হচ্ছে একেবারে অনুগত, যাই হয়ে যাক আমি এর বাইরে কিছু যাব না। ক্লিয়ার? বেদানুগত দুটো ঠিকই, মীমাংসা আর বেদান্ত। মীমাংসা আমাদের একটা দর্শনের ভাগ, এই মীমাংসা সম্পূর্ণ বেদকে কেন্দ্র করে গড়ে উঠেছে। আর বেদান্ত এটা তো নামেই আমরা বুঝতে পারছি, এটা হচ্ছে বেদানুগত দুটো ভাগ। এবার বেদ স্বতন্ত্র, বেদকে কিন্তু বেদ স্বতন্ত্র, এরা কিন্তু বেদকে স্বীকার করছে, বারবার বলছি, কিন্তু বেদের বাইরেও এরা কিছু কথা বলছে, বেদকে জাস্টিফাই করছে। ওকে, ক্রস চেক করে নয় যাকে বলে। এর চারটে ভাগ, সাংখ্য দর্শন, ন্যায় দর্শন, যোগ দর্শন, বৈশেষিক দর্শন। নাম আমরা জানি সাংখ্য, ন্যায়, যোগ আর বৈশেষিক। এরা হচ্ছে কি বৈদিক বা আস্তিক দর্শন, কিন্তু বেদ স্বতন্ত্র, সম্পূর্ণ বেদের মধ্যে এরা না থেকে বাইরে যে একটা দৃষ্টিভঙ্গি তৈরি করেছে। তাহলে সেই চারটে ভাগ কি? সাংখ্য, ন্যায়, যোগ আর বৈশেষিক। এই গেল তাহলে আস্তিক দর্শন। তাহলে এরা হচ্ছে বেদকে কেন্দ্র করে গড়ে উঠেছে। আর নাস্তিক যারা বেদের প্রামাণ্যকে স্বীকার করে না, বেদ অভ্রান্ত, বেদ ছাড়া কিছু নেই এটাকে স্বীকার করে না, তারা হচ্ছে নাস্তিক বা অবৈদিক। এর আবার দুটো ভাগ, চরমপন্থী, নরমপন্থী। চরমপন্থী মানে কি? যারা চরমভাবে বেদের বিরোধী, ঘোরতর। বেদ যদি বলে ডান দিকে যাবে, এরা আগে বাঁ দিকে যে দাঁড়িয়ে থাকবে। অর্থাৎ বেদ বলেছে মানে সেটা আমি অমান্য করব, বেদের ভালো কথা হলেও আমি মানবো না, সেটা হচ্ছে চরমপন্থী। আর নরমপন্থী মানে বেদের সমালোচনা করলেও কঠোর সমালোচনা যারা করেন, এটা সফট, যাদের একটা কর্নার রয়েছে বেদের প্রতি, সমালোচক কিন্তু অতটাও নয়, ঠিক আছে। আর বর্তমান রাজনীতির দিকে তাকালে বুঝতে পারবে, আমি সেখানে ঢুকছি না। অর্থাৎ চরমপন্থী যারা কঠোরভাবে বেদের বিরুদ্ধে, তারা কারা? চার্বাক। আমি যখন পড়াবো বলবো চার্বাক আর বৌদ্ধ দর্শন। চার্বাকরা তো একেবারে বেদের বিরুদ্ধে খাও দাও ফুর্তি করো, চার্বাক দর্শনের মূল কথা পরে যখন আসবো ডিটেলসে। চার্বাকরা বেদের চরম পরিপন্থী। আর হচ্ছে বৌদ্ধ, এরাও একটা নতুন দর্শন গড়ে উঠেছে, নতুন ধর্মমত, বৈদিক দর্শনের, বৈদিক ধর্মের বাইরে যে বৌদ্ধ দর্শন, অর্থাৎ এরা দুটো চরমপন্থী। নরমপন্থী কারা? নরমপন্থী হচ্ছে বৌদ্ধ, সরি এটা বৌদ্ধ হবে না, আমার লেখায় বলেছে এটা হবে জৈন দর্শন। এই নরমপন্থী হচ্ছে জৈন দর্শন। অর্থাৎ জৈন দর্শন কিন্তু অবৈদিক হলেও পুরোপুরি একেবারে কঠোর যে বেদের হার্ড কোর একেবারে তোমার যে বিরোধিতা করছে তা কিন্তু নয়, কিছুটা সফট কর্নার আছে। তাহলে নাস্তিক বা অবৈদিক দর্শনের দুটো ভাগ, চরমপন্থী, নরমপন্থী। চরমপন্থী দুই প্রকার, চার্বাক দর্শন, বৌদ্ধ দর্শন, নরমপন্থী জৈন। এর বাইরে আর একটা যেটা দর্শন, এটা ভারতীয় দর্শনের সাথে অন্তর্ভুক্ত করেছে সিলেবাসে, সেটা হচ্ছে ইসলামিক দর্শন। যদিও আমরা জানি ইসলামিক দর্শনের মূল স্রষ্টা ভারতবর্ষে না হলেও, ধর্মীয়ভাবে না হলেও ইসলামটা ভারতবর্ষে কিন্তু ভারতবর্ষের মতন করে গড়ে উঠেছে, তাকে আমরা স্বীকার করে নিয়েছি, তার অস্তিত্বকে আমরা অস্বীকার করার কোনো জায়গা নেই। ফলে এর বাইরে যে আমরা কিন্তু ইসলামিক দর্শনটাকেও এখানে দেখব। এটাও যেহেতু ইসলাম তার বেদকে স্বীকার করছে না, এটা আমরা ভালোই জানি কম বেশি, স্বাভাবিকভাবে এটাও একটা অবৈদিক দর্শনের মধ্যে পড়ছে। এই তাহলে ভারতীয় দর্শনে ভাগ গেল আস্তিক বা বৈদিক, নাস্তিক বা অবৈদিক। তাহলে আস্তিক দর্শনের দুটো ভাগ আবার বেদানুগত, বেদ স্বতন্ত্র, বেদানুগত দুটো, মীমাংসা, বেদান্ত, বেদ স্বতন্ত্র, সাংখ্য, ন্যায়, যোগ, বৈশেষিক। আর অবৈদিক দর্শনের দুটো ভাগ, চরমপন্থী, নরমপন্থী। চরমপন্থীর মধ্যে আমরা বলছি চার্বাক দর্শন আর বৌদ্ধ দর্শন, নরমপন্থীর মধ্যে জৈন দর্শন, এবং আরো একটি অবৈদিক দর্শন হচ্ছে ইসলামিক দর্শন। এই গেল আমাদের দর্শন, ভারতীয় দর্শনের শ্রেণী বিভাগ, বৈশিষ্ট্য। এরপর একটা একটা করে আমরা আলোচনা করব। নেক্সট দিন আমরা সাংখ্য দর্শন নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।